নমস্কার বন্ধুরা, আমাদের চ্যানেলে আপনাদের স্বাগতম। ডিএ নিয়ে একটি গুরুত্বপূর্ণ আপডেট। তো বন্ধুরা, ডিএ নিয়ে এই মুহূর্তে গুরুত্বপূর্ণ আপডেটটি হচ্ছে অপেক্ষার অবসান, বছর শেষেই ডিএ বাড়ালো রাজ্য সরকার। তো বন্ধুরা, ডিএ সংক্রান্ত আপডেটটি নিয়ে আমরা স্টেপ বাই স্টেপ আলোচনা করব। তো অবশ্যই আপনার ভিডিওটি স্কিপ না করে অবশ্যই পুরোটা দেখবেন। তো তার আগে বলে রাখি, যে সকল বন্ধুরা আমাদের চ্যানেলে নতুন, আমাদের চ্যানেলটি পাশে সাবস্ক্রাইব বাটন, সাবস্ক্রাইব করার পর পাশের যে বেল আইকন সেটিও প্রেস করবেন, লেটেস্ট ভিডিও আপডেটগুলি সবার আগে পেয়ে যাবেন। দেখে নেব আজকে ডিএ সংক্রান্ত গুরুত্বপূর্ণ আপডেটটি। তো বন্ধুরা, আমরা সকলে জানি পশ্চিমবঙ্গ সরকারি কর্মীরা কেন্দ্রীয় হারে ডিএর দাবিতে শহীদ মিনার চত্বরে আন্দোলন চালিয়ে যাচ্ছেন দিনের পর দিন, কিন্তু কোনো রকম সুরাহা হচ্ছে না। একদিকে আমরা দেখেছি কলকাতা হাইকোর্টের তরফ থেকে রাজ্যকে বলা হয়েছিল যে তিন মাসের মধ্যে সমস্ত সরকারি কর্মীদের বকেয়া ডিএ মিটিয়ে দিতে হবে, কিন্তু সেই রায়কে চ্যালেঞ্জ করে সুপ্রিম কোর্টে যায় রাজ্য সরকার এবং যেখানে ডিএ মামলা দাখিল করে সেই ডিএ মামলা এখনও পর্যন্ত সুপ্রিম কোর্টে বিচারাধীন। কিন্তু বছর শেষের আগেই রাজ্য সরকারি কর্মীদের মন পাওয়ার জন্য, রাজ্য সরকারি কর্মীর ক্ষোভকে প্রশমিত করার জন্য ডিএ নিয়ে ইতিমধ্যে বৈঠক সেরেছেন মুখ্যমন্ত্রী, অর্থমন্ত্রী এবং মুখ্যমন্ত্রী অর্থমন্ত্রীকে এ রাজ্যে অর্থভার সম্পর্কে রিপোর্ট চেয়েছেন এবং সেই রিপোর্ট পাওয়ার পরই নতুন করে আবারও ডিএ নিয়ে চিন্তাভাবনা শুরু করেছেন। কারণ মুখ্যমন্ত্রী প্রেস বিবৃতিতে বলেছেন, রাজ্যের বিভিন্ন প্রকল্প চালাতে গিয়ে বিভিন্ন পরিমাণ অর্থের প্রয়োজন পড়ছে, যার জন্য কেন্দ্রীয় হারে ডিএ দিয়ে আমার পক্ষে সম্ভব নয়। এবং সেই সঙ্গে তিনি আরও বলেছেন যে কেন্দ্রীয় সরকারের ক্ষেত্রে ডিএটা হচ্ছে বাধ্যতামূলক, রাজ্যের ক্ষেত্রে ডিএটা ঐচ্ছিক বিষয়। তো তিনি সময় চেয়েছেন, ডিএ অবশ্যই দেবেন, কিন্তু বছর শেষের আগেই ডিএ নিয়ে একটা আভাস তিনি দিয়ে দিলেন। এবং কত পার্সেন্ট ডিএ বাড়বে এই নিয়ে এখনও পর্যন্ত কোনো আপডেট আসেনি। তো যেটা সংবাদ মাধ্যম সূত্রে আমরা পেয়েছিলাম, অবশ্যই শেয়ার করলাম। তো কেমন লাগলো কমেন্ট করে লাইক করতে ভুলবেন না। পরবর্তী আপডেট পাওয়ার জন্য আমাদের চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে রাখবেন। Thank you বন্ধুরা ভিডিও দেখার জন্য।